এটা হলো বাইরের অংশ, এইরকম। এইটা হলো হসপিটাল। আর বন্ধুরা, আমি এসেছি এখন AIG হসপিটালে, হায়দ্রাবাদ। দেখবো এবার এখানে কি কি সিস্টেম আছে, বা এই হসপিটালে অনেক নাম, ভালো কাজ শুনেছি। আজকে নিজে এখানে ডাক্তার দেখিয়ে তারপরে কি কি দেখার সুযোগ করে দিতে পারি চেষ্টা করব আপনাদেরকে দেখানোর জন্য। আর এখন আমি ক্যামেরা নিয়ে ভিতরে চলে যাচ্ছি। এই যে হলো, এইটা হলো হসপিটাল। এই যে লোক যাচ্ছে, এই যে সামনের ওইদিকে গিয়ে এন্ট্রি গেটটা, ওইদিকে গিয়ে যাবো এখন। এই যে গাড়ির সামনে দিয়ে এন্ট্রি গেট আছে ওইদিকে। এটা হলো ভিতরের অংশ, ভিতরে দেখো এখানে ঔষধ কেনার জন্য ফার্মেসি আছে। আর এইখানে ভিতরে খাবার দাবারের জন্য সুবিধা আছে। আর এই জায়গা কেউ যদি নতুন আসে তারপরে এই যে সিস্টেম দেওয়া আছে, এই সিস্টেমের মধ্যে রেজিস্ট্রেশন করতে হয়। এই যে এইটার মধ্যে সিস্টেম। তারপরে এখানে লোক বসা আছে, মানে ওই যে কাউন্টার নাম্বার 1 2 3, এইখানে ডাকবে, যে রেজিস্ট্রেশন করবে সেই নাম্বার, সেই রেজিস্ট্রেশনের মধ্যে তোমার একটা নম্বর থাকবে। এই নাম্বারে মানে এইখানে টিভিতে শো করবে, তারপরে তুমি যেতে হবে ভিতরে। আমি যাবো এখন তো ভিতরে, আমি যে ডাক্তার দেখাবো সেই ডাক্তারের চেম্বারটা হলো ভিতরে। তো ওইখানে আমি ফাইলটা আগে রেখে দিয়েছি, জমা করে দিয়েছি।
এই যে এখানে লেখা আছে। ওই কর্নারে কিন্তু বসে রূপা ব্যানার্জি একজন মানে অ্যাসিস্ট্যান্ট থাকে, ওর কাছে ফাইলটা দিতে হবে। ওই যে বোর্ড দেওয়া আছে, এই যে দেখুন রূপা ব্যানার্জি। এটা হইল IBD data centre. এইখানে ওই জায়গাটা ফাইল দিয়ে তারপরে কী করবে প্রসেস আমার জানা নেই। আগে একবার এসেছিলাম, তবে আমি সব কিছু করিনি, অন্য লোক ছিল আমার সঙ্গে। এখানে একা একা আসছি, তাই দেখবো কী করা যায়। তো চলো বন্ধুরা, ভিডিওটা শেষ করছি।